হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Santa Cooking Studio. আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি মজাদার বেগুনের রেসিপি নিয়ে এসেছি, যা খেতে খুবই মজাদার এবং খুবই টেস্টি। এরকম সবজি আপনারা মনে হয় আর কোনো দিন খাননি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন জেনে নেই এই বেগুনের মজাদার রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে আমরা নিয়েছি বড় সাইজের একটি বেগুন। এই বেগুনটির আমরা এই বোটা সহই নিয়েছি, এরকম করে চিরচির করে কেটে নিয়েছি এবং কাটার পরে এই যে আমরা এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি। আশা করি আপনারাও এরকম করে কেটে নেবেন। বেগুনটি আপনারা আরও ছোটো সাইজেরও নিতে পারেন, আমাদের বেগুনটি বড় সাইজের। তো আরও লাগছে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, বড় সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি এবং 2 টেবিল চামচ ধনেপাতা, 5-6টা কাঁচামরিচ এভাবে চির করে নিয়েছি। আরও নিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং লবণ স্বাদ মতো। আরও নিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই এই মজাদার রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। বন্ধুরা দেখুন, আমরা বেগুনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা পেঁয়াজ কুচিগুলো এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি ফালি করা 4-5টা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা আপনারা বন্ধুরা অবশ্যই অ্যাড করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে আমরা এভাবে মেখে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের সবজিটা মাখা হয়ে গেছে। এবার চলুন আমরা এটা তৈরি করতে চলে যাই। বন্ধুরা, মজাদার এই বেগুনের রেসিপিটি তৈরি করতে আমরা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে এসেছে। এবার এতে আমরা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে এসেছে। এবার আমরা মাখানো সবজিটা দিয়ে দিচ্ছি। এবার আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, এবার আমরা এতে কুচি করা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আস্তে করে নেড়ে দিতে হবে যাতে করে বেগুনগুলো ভেঙে না যায়। আবারও আমরা এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এটাকে আমরা আবারও নেড়ে দিচ্ছি আস্তে করে, যাতে করে বেগুনগুলো ভেঙে না যায়। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। মশলাগুলো যেন ভালো করে মিশে যায় সেই জন্য এটাকে আমরা আবারও একটু নেড়ে চেড়ে দেব। এতে আমরা অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এতে আমরা আলাদা করে আর কোনো পানি অ্যাড করব না, এটুকুতেই সিদ্ধ হয়ে যাবে। আবারও আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, ফিরে এসেছি আমরা 5 মিনিট পর। এটাকে আমরা আবারও সুন্দর করে আস্তে করে নেড়ে চেড়ে দেবো যাতে করে বেগুনগুলো ভেঙে না যায়। এটাকে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে তুলতুলে করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে। এখন এতে আমরা হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেব, যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। আবারও আমরা নেড়ে দেবো যাতে চিনিটা সুন্দরভাবে সবজিটাতে মিক্স হয়ে যায়।
আর বন্ধুরা, চিনিটা আপনারা অবশ্যই অ্যাড করবেন, না হলে এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে না। দেখুন বন্ধুরা, আমাদের বেগুনের মজাদার রেসিপিটি খুব সুন্দর হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে এবং তেলটা আলাদা হয়ে এসেছে। বন্ধুরা, এবার এতে আমরা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা আবার নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা পুরোটা সবজির মধ্যে চলে আসে। খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন ভেঙে না যায়। আবারও আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। লক্ষ্য করুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের অসম্ভব মজাদার এই বেগুনের রেসিপিটি। এবার আমরা এটাকে উঠিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের অসম্ভব মজাদার এই বেগুনের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এটা ট্রাই করে আপনারা খাবেন। গরম ভাত, রুটি অথবা পারোটা দিয়ে এটা আপনারা পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।